আজকে রান্না করব বাংলার ঐতিহ্যবাহী ক্ষীর বা শিন্নি রান্না। আগে তো গ্রাম বাংলা বিভিন্ন অনুষ্ঠানে শেষ পাতে এই ক্ষীরটা সবাই রান্না করতো বা খেত, এখন তো প্রায় চল উঠে গেছে বললেই চলে। তো আজকে এই হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী একটি খাবার আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমি ক্ষীর বা শিন্নিটা রান্না করার জন্য আতপ চাল নিয়েছি, আর পোলা চাল কিংবা অন্য কোনো চাল এটাতে ব্যবহার করে না। অথেন্টিক ক্ষীরটা রান্না করার জন্য আতপ চালই ব্যবহার করা হয়। তো আমি এখানে আতপ চালটা ভালো করে ধুয়ে একটুখানি ভিজিয়ে রাখবো। আর এখানে আমি গরুর দুধ দিয়েছি আর একটু পানি মিশিয়ে একসাথে দিয়ে দিলাম। এখন আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম, ওই চালগুলো এখানে দিয়ে দিব। প্রথমে আমি কোনো মিষ্টি ব্যবহার করব না, কারণ আমি যদি এখানে চিনি বা কিংবা গুড় ব্যবহার করি এখন, তাহলে চালগুলো সিদ্ধ হবে না। তো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি কোনো মিষ্টি ব্যবহার করব না। যখন চালটা সিদ্ধ হয়ে যাবে তারপর আমি লাস্ট পর্যায়ে মিষ্টিটা অ্যাড করে দেব। আর এই রান্নাটাতে লাস্টেই মিষ্টিটা অ্যাড করে। তো আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি খাবারে লবণ না দিলে তো ভালোই লাগে না। তো আমি দুধটার সাথে চালগুলো ভালো করে ফুটিয়ে নেব একদম সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখানে দিয়ে দিলাম আমি এলাচ, তারপরে দিয়ে দিলাম দারচিনি আর কিছু তেজপাতা। এগুলো দিলে স্মেলটা খুব ভালো আসে, তার জন্য আমি দিয়ে দিলাম বেশ কিছু। দিয়ে এগুলো আমি একসাথে ভালো করে জাল করে নেব। আর একদম যখন চালটা একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে তারপরে আমি মিষ্টিটা অ্যাড করব। তো আমার হাজবেন্ড হাজব্যান্ড জিজ্ঞেস করতেছে যে আমি কি রান্না করতে পারি নাকি, তারপর বললাম যে হ্যাঁ পারবো। তো বলতেছে অনেক দিন ধরে খাই না, কবে খেয়েছি লাস্ট মনে নেই, কারণ এটা তো এখন কেউ রান্নাই করে না, চল উঠে গেছে বললেই চলে। তাই জন্য আজকে রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো এই তো আমার চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড়টা আগে আমি ভেঙে রেখেছিলাম। এখানে আপনারা যে কোনো গুড় কিংবা চিনিও দিতে পারেন, তবে অথেন্টিক ক্ষীরটা আর কি গুড়ই ব্যবহার করে। গুড়টা দিলে কালারটা খুব সুন্দর হয়, একদম লাল লাল কালার হয়। তো আমি গুড়টা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। দেখেন এই যে এইভাবে করে মিশিয়ে নিচ্ছি এবং লাস্ট পর্যায়ে কিছু কিশমিশ দিয়ে দিলাম। এখন কিশমিশগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব নারকেল। নারকেলটা আমি কুড়িয়ে নিব, তারপর আমি এখানে দিয়ে দিব। তো এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিচ্ছি, একটা পুরাই নারকেল কুড়িয়ে নিলাম, কিন্তু পুরাটা দিব না, যতটুকু প্রয়োজন ততটুকুই দিব। আবার এখানে আপনারা কুচি কুচি করে কেটেও দিতে পারেন, কামড়ে পড়লে খুব ভালো লাগবে। তো লাস্ট পর্যায়ে আমি নারকেল দিয়ে আমার ক্ষীর রান্নাটা প্রায় কমপ্লিট। আর খেতে সত্যিই অসম্ভব মজা হয়েছিল। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এখন তো এটা প্রায় চল উঠে গেছে, তাই আজকে আবার নতুন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।